বন্ধুরা আজকে চলে এসেছি পূজাতে। দেখো এটা আমাদের মধ্যমগ্রামেরই একটা দোকান পূজা, যেখানে অনেক ভালো ভালো চুড়িদার কুর্তি দেখো এখানে ওপেন করা রয়েছে। চলো ভেতরে যাই, ভেতরে গিয়ে তোমাদেরকে দেখাই কি ভালো ভালো চুড়িদার কুর্তি আছে। আসো, আমি সবসময় এখান থেকেই কিনি। তো বন্ধুরা এখানে থ্রি পিস কিনবো, আমি প্রত্যেক সময় এখান থেকেই জিনিস কিনি, আজকেও এখান থেকে জিনিস কিনবো। দেখি ভাইরা কি কালেকশন দেখাতে পারে আমাকে। চলো দেখাও। দেখো ভাই জানে আমি লাইট কালার পছন্দ করি, সেজন্য লাইট কালারের উপরই একটা বের করেছে, ভীষণ সুন্দর। এটা ওড়না, ওড়না নেই? ও আচ্ছা, খুব সুন্দর চুড়িদারটা দেখো, সত্যি আমার এক দেখায় পছন্দ হয়ে গেছে। দুর্দান্ত ভালো কালেকশন। দেখো কি সুন্দর সুন্দর চুড়িদার দেখাচ্ছে, দেখেছো? এটাও সুন্দর। যাক আজকে সব যা চুড়িদার দেখাচ্ছে সব আমার মাপের দেখাচ্ছে। এটা কিন্তু কোনো প্রমোশন ভিডিও নয় বন্ধুরা, এটা হচ্ছে একমাত্র আমি এই দোকানটাকে খুব ভালোবাসি আর এই দোকানের ভাইদেরও আমি খুব ভালোবাসি, তো সেই জন্যই আমি চুড়িদার এখান থেকে কিনি বলে আমি এই ভিডিওটা করছি।
এটা কোনো প্রমোশন নয়,
এটা কোনো প্রমোশন শুট না, এটা এমনি আমি নিজের জন্য কিনতে এসেছি। তো শান্টুকেও নিয়ে এসেছি, শান্টুর জিনিস এখানে নেই তবু আমি শান্টুকে নিয়ে এসেছি।
এটা প্রমোশন নয়।
ও ওয়াও, কি সুন্দর সুন্দর চুড়িদার গো।
সুন্দর সুন্দর,
ইস, আজ এবারে আমার দেরি হয়ে গেছে আসতে। এইটা দেখি, এরকম একটা চুড়িদার আমার ছিল জানো তো, কি সুন্দর চুড়িদারটা দেখো। এগুলো কিন্তু সব থ্রি পিস, দুর্দান্ত দুর্দান্ত। কিন্তু এটা আমার মাপের না, সাইজ দিয়ে দেবে।
সাইজ দিয়ে দেবো বলে।
ওফ কি দেখাচ্ছ গো, ওফ
এটা জিমিচু আছে, জিমিচু।
দারুণ সুন্দর সুন্দর হেভি।
কি দারুণ দারুণ দেখো, ভাবার বাইরে এত সুন্দর সুন্দর চুড়িদার। আর আমরা দূরে যাই চুড়িদার কিনতে, আমাদের ঘরের সামনেই এত সুন্দর সুন্দর চুড়িদার আছে, দূরে যাওয়ার আমাদের কোনো দরকার। হোয়াইটের ওপর এরা না সব আমার সব টেস্ট এরা জানে, কারণ এদের দোকান থেকে কিনি তো আমি হোয়াইট পরতে ভীষণ ভালোবাসি। দেখো হোয়াইটের ওপর একটা দিয়ে দিয়েছে, একটা ব্ল্যাকের ওপর। আগের বছর সুমির জন্য একটা চুড়িদার নিয়ে গেছিলাম আমি এখান থেকে, সুমি আজও ওই চুড়িদারটা এত ভালোবাসে পরতে, আজও বলে দিদি চুড়িদারটা কি সুন্দর, কোথা থেকে কিনেছিলে? এই দোকান থেকে কেনা সুমির ওই চুড়িদারটা। এখানে তো দেখতেই পাচ্ছ এখানে ডিসপ্লেতে কত সুন্দর সুন্দর চুড়িদার। এই যে এই চুড়িদারটা আমাকে বের করে দেখিয়েছিল। তো এখানে বিভিন্ন রেঞ্জের আছে বন্ধুরা, একটা চুড়িদার একই দামের না, বিভিন্ন দামের চুড়িদার আছে। তোমরা আসো, এই দোকানটা পূজা দোকানটা মধ্যমগ্রাম, ঠিক ব্রিজ থেকে উঠেই একদম সাইডে আইজন চশমার দোকানে দুটো তিনটে দোকান পরেই দোকানটা। তোমরা আসো, ভিজিট করো আর এখান থেকে চুড়িদার কিনে নিয়ে যাও। এই দেখো কি সুন্দর, এটাও, এটা হোয়াইট কালারের ওপর ওড়নাটা দেখো, জাস্ট ওড়নাটা
এই যে এদিকেও কিন্তু অনেক সুন্দর সুন্দর ইয়ে রয়েছে, দেখো এই যে এইগুলো, এই কালেকশন গুলো সুন্দর সুন্দর রয়েছে।
এখানেও সুন্দর সুন্দর রয়েছে। দেখো ওড়নাটা জাস্ট ওয়াও, ফাটাফাটি। আমি তো এটা দোকানে না বাইরে যখন ঢুকছিলাম, ঢুকতে ঢুকতে দেখছিলাম এই চুড়িদারটা আমার খুব পছন্দ হয়েছে, কারণ এরকম রয়্যাল ব্লু কালারের চুড়িদার আমার নেই। কি ভাল লাগছে চুড়িদারটা, কি সুন্দর, এটাও সুন্দর গো। দেখো কি সোভার, প্রত্যেকটা চুড়িদার পছন্দ হচ্ছে আমার, প্রত্যেকটা চুড়িদার। এগুলো কিন্তু পুজোর কালেকশন, তাছাড়াও সারা বছর এই দোকানে খুব সুন্দর সুন্দর চুড়িদার পাওয়া যায়। তো তোমরা যদি কিনতে চাও চলে এসো পূজাতে, একমাত্র মধ্যমগ্রামে। এটা ব্রিজে মানে ব্রিজে ওঠার একদম সামনে আইজনের পাশেই দুটো তিনটে দোকানের পরেই দেখবে ব্যানার টানানোই আছে পূজা। এই দোকানে বিভিন্ন রকম বিভিন্ন রিজনেবল প্রাইসের জিনিস পাওয়া যায়।
আর শনি আর রবিবার বাদ দিয়ে এখানে জিনিস পাল্টে দেওয়া হয়। ধরো তোমার পছন্দ হলো না বা সাইজে হলো না, সেটা 12টা থেকে 5টার মধ্যে তোমরা চলে আসবে, অবশ্যই তোমাদেরকে এখানে চেঞ্জ করে দেবে। আর ভাইদের ব্যবহার তো ভীষণই ভালো। আর আমার ভিডিও দেখে যদি কেউ আসো তাহলে তোমরা এসে আমার নাম করো, নিশ্চয়ই ওরা তোমাদের কিছু না কিছু ডিসকাউন্ট করবে, কি তাই তো? অবশ্যই ডিসকাউন্ট করবে। তো তোমরা অবশ্যই চলে এসো পূজাতে। আর এখন আমি কিনতে এসেছি, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, আমিও দুটো চুড়িদার কিনে নিয়ে যাবো।